প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব প্রদাহজনিত চর্মরোগের ওষুধ Betson N cream নিয়ে। Betson N cream নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্রিমটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্রিমটি কেন ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Betson N Creamটির ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Betson N Cream পরিচয়। Betson N Creamটি তীব্র প্রদাহজনিত চর্মরোগের ওষুধ, যার জেনেরিক নাম বিটামিথাসন + নিওমাইসিন। ক্রিমটির প্রস্তুতকারক কোম্পানির নাম Opsonin Pharma। ক্রিমটি 5 গ্রাম এবং 10 গ্রাম টিউবে পাওয়া যায়। Betson N Cream কাজ। Betson N Creamটি পুড়ে গেলে, আঘাতপ্রাপ্ত হলে, ক্ষতস্থানে নতুন চামড়া তৈরিতে, বহিকর্ণের প্রদাহে, অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণে, একজিমায় ব্যবহৃত হয়। সাধারণত গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব দ্বারা ত্বক সংক্রমিত হলে Betson N cream ব্যবহার করা হয়। ত্বকের দীর্ঘস্থায়ী চুলকানি, ত্বকে ডিম্বাকৃতি বা বৃত্তাকার আকৃতি তৈরি, শরীরে যে কোনো ভাঁজ যেমন ঘাড়, বগল, পেট, কুঁচকি প্রভৃতি জায়গায় প্রদাহ, মলদ্বার ও যৌনাঙ্গের চারিপাশে ক্রমাগত চুলকানি বা জ্বালাপোড়া, কানের ভিতরে বা বাইরের অংশে সংক্রমণজনিত প্রদাহে Betson N cream নির্দেশিত। Betson N Creamটি ব্যবহারের নিয়ম। প্রতিদিন আক্রান্ত স্থানে 2 থেকে 3 বার অল্প পরিমাণে Betson N cream লাগাতে হবে। উপসর্গ নিয়ন্ত্রিত হলে মাত্রা কমাতে হবে। সঠিকভাবে ব্যবহারের জন্য ক্রিমের সাথে দেওয়া নির্দেশিকাটি ভালোভাবে পড়ে নিন অথবা ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। পার্শ্বপ্রতিক্রিয়া এবং সতর্কতা। Betson N Creamটি দীর্ঘদিন ব্যবহারের ফলে ত্বকে চুলকানি, জ্বালাপোড়া, শুষ্কতা, মুখে লালচে ভাব, ব্রণ প্রভৃতি দেখা দিতে পারে। Betson N Creamটি অনেকেই ত্বক ফর্সা করার জন্য দীর্ঘদিন ব্যবহার করে থাকে, যা ত্বকের জন্য খুবই ক্ষতিকর। Betson N Creamটি ব্রণের চিকিৎসায় ব্যবহার করা যাবে না। ব্রণে ব্যবহার করলে ব্রণজনিত ফোড়া হতে পারে। Betson N cream লাগিয়ে ড্রেসিং করে রাখলে চামড়ার ক্ষয় বা সংক্রমণ দেখা দিতে পারে। নবজাতক ও 2 বছরের কম বয়সীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। শিশুদের ক্ষেত্রে চোখের আশেপাশে ব্যবহারের সময় সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, যাতে চোখে প্রবেশ না করে। ডাক্তারের পরামর্শ ছাড়া Betson N Creamটি 7 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে দীর্ঘ সময়ের জন্য এটি ব্যাপকভাবে ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ ব্যতীত Betson N cream ব্যবহার করা যাবে না।
অন্যান্য কোম্পানির এই Creamটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যাল বিটামিসন এন নামে, ড্রাগ ইন্টারন্যাশনাল বেটাভেট এন নামে, একমি ল্যাবরেটরিজ নিওবেট নামে, ডিবিএল ফার্মাসিউটিক্যাল ব্যান্টোভেট এন নামে বাজারজাত করে আসছে। Betson N Creamটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।